পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় পুরুলিয়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সভা কক্ষে অনুষ্ঠিত হল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী উদযাপন। কবির ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রত্যক্ষ কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো সহ জেলা পরিষদের একাধিক সদস্য সদস্যা।
আজকে পুরুলিয়া তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজকে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালিত হলো। অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালিত করেছে তথ্য সংস্কৃতি দপ্তর। এখানে বিভিন্ন শিল্পীরা এসেছেন, কবিতা পাঠের মাধ্যমে, গানের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে তুলে ধরেছেন। তিনি একজন আমাদের বাংলার অন্যতম কবি ছিলেন। শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন বাংলার বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি। তার মধ্যে শুধু যে ধর্মনিরপেক্ষতার সত্তা ছিল তা নয়, তার মধ্যে ছিল বিদ্রোহী সত্তা। তৎকালীন ব্রিটিশ শাসিত ভারতবর্ষে তিনি রাজদ্রোহী রূপে তিনি ব্রিটিশের দ্বারা কারারুদ্ধ হয়েছিলেন। এই বিদ্রোহী কবিকে আজ তার জন্মজয়ন্তীতে আমরা সশ্রদ্ধ সম্মান জানাই। এই তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যে প্রোগ্রামটি হচ্ছে, পরিচালিত খুব সুন্দরভাবে হচ্ছে, এটি দেখে খুব ভালো লাগছে। আজ এই প্রজন্মের কাছে কাজী নজরুল ইসলামকে আমরা তুলে ধরছি, এইটা সবথেকে বড় একটা আমাদের গৌরবময় বিষয়। আর এই কাজী নজরুল ইসলামের যে মানবিকতা, উনি যেভাবে আমাদের পথ দেখিয়েছেন, সেই পথকে পাথেয় করে আজকের প্রজন্ম যদি হাঁটে, তাইলে হয়তো এই সমাজ অনেক অগ্রগতির মুখে যাবে, এই বলে আমি আমার বক্তব্য।
কি নাম আপনার?